আসসালামু আলাইকুম। এখন আমরা ঘাস চড়াচ্ছি গরুর জন্য। এটা পানসুন ঘাস। পানসুন ঘাসে কি পরিমাণে প্রোটিন আছে আপনাদের বলবো। এখন চড়াচ্ছি এটা চপাটি, এর নাম আমরা ডাসা বলি, এর নাম ডাসা বলি। আর এটা দেখছেন একটা কাঠের পাট, এটাকে পাড়ন বলি। এরপরে রেখে এভাবে চড়াই। কত স্বল্প টাইমে এইভাবে ঘাস চড়ালে ঘাস চড়ানো হয়, আজ আপনাদের দেখাবো। আব্বু তুমি যাও, আম্মু বললো না।
গরু ঘাস চড়াচ্ছি, আপনার গরুগুলা দেখে আসেন দাঁড়িয়ে।
এটা আমাদের কালো গরু, খাওয়ার জন্য দেখেন নান্দায় কিছু নেই, ফ্রেশ করে রাখেছি, কয়েক টুকরো শুধু পড়ে আছে। এটা আমাদের গাভী গরু, এগুলো সবই গাভী গরু। তো পেটে কিছু নেই, সকাল সকাল দেবো তো, ডাবায় কিছু নেই। কি খাবা? ঘাস চড়ানো হচ্ছে, চড়িয়ে দেবো। এখনও পরিষ্কারও করিনি, এগুলা করে খাবার দিয়ে পরিষ্কার করব। ঘাস অবশ্য আপনারা মাঠে লাগাবেন, নিজের জমি থাকলে, না হলে জমি লিজ নেবেন। গরু পুষতে হলে ঘাস মাঠে না করলে আপনার লস হয়ে যাবে, কারণ খাবার দিয়ে খড় দিয়ে গরু পোষা অসম্ভব।
আপনাদের একটা কথা বলে যাই, ফেসবুকে যদি কেউ দেখেন আমাদের পেজটা অবশ্যই একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে যাবেন। আর যদি কেউ ইউটিউবে থেকে দেখেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।
এটা একটা উদ্যোক্তা যে অনেক টাকা খরচ করলেই সে তার ফার্ম বা পুষে গরু পুষে লাভ হতে পারবে তা না। আপনি প্রথমেই মেশিন, ঘাসের মেশিন কেনার দরকার নেই। আপনি এমন একটা চপাটি 300 থেকে 400 টাকা নেবে, আর এমন একটা কাঠের টুকরো বাড়ির আশেপাশে থাকে নিয়ে আপনি কিছুদিন চালিয়ে নিতে পারেন। নেওয়ার পরে যখন এক চালান গরু বেচবেন, কিছু লাভ হবে, তখন মেশিন কিনবেন। প্রথমে আপনার মেশিন কেনা দরকার নেই। এটাও আমরা অনেক ভালো, অনেক ঘাস চুরিয়ে আমরা 4টে গরুর ঘাস এভাবে চুরাই।
আপনারা ঘাসগুলো যখন নেবেন একটু সুন্দর সাইজ করে নেবেন, আর মোটে যা ধরে তাই নেবেন, তাহলে চড়ানো সহজ হবে। একটা বিষয় আপনাদের বলি, যে এই টুকরাগুলো আছে এতুই অত্যন্ত ক্যালোরি প্রোটিন আছে, এগুলা যত ছোট ছোট করে দেবেন গরু খাওয়া তত সহজ হবে। এজন্য অবশ্যই যেগুলা গুঁড়া ওখানে একটু ঘন ঘন কেটে ছোট ছোট টুকরো করে দেবেন, তাতে গরু খাওয়া সহজ হবে। এগুলা ফেলে না রাখলে আপনারা আমার নান্দার ভিতরে দেখে আসেন যে এক টুকরো ফেলে রাখিনি, যান দেখে আসেন। দেখতে পাচ্ছেন একটু নেই খাবার দিচ্ছি। সকাল সকাল তো খাবার খাওয়ার জন্য ওরা ছটফট ছটফট করছে। আমার দিকে ধরো, আমি যাবো।
এখানে আসো। আমরা যে ডাবার ভিতরে পানি দিই এইভাবে মুঠি করে রেখে ফাঁকা ফেলে দিই, আবার নতুন করে ফ্রেশ পানি দিয়ে দেবো। আমরা যে ঘাস দিই এটাকে ঝুড়ি বা বজরা বলে, আপনারাও এইভাবে এই পদ্ধতি অবলম্বন করবেন আর এইভাবে ঘাস দেবেন। বেশি খরচ করা দরকার নেই, অল্প খরচে কাজ করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওর মাধ্যমে যে ভুল ত্রুটি হয় ক্ষমার দিকে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।